গুড মর্নিং বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। তো তোমাদের তো তোমরা আগের ব্লগটা সবাই দেখেছিলে, আর আজকে হচ্ছে সেই দিনটি, আজকে হচ্ছে বৃহস্পতিবার বারো তারিখ। তো সকাল সকাল শুরু হয়ে গেছে একদম তোড়জোড় রান্নাবান্না, তাই তো কত রকমের মেনু হবে বলে কথা। আজকে তো Sumit এর বার্থডে, তো বার্থডে স্পেশাল ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। সকাল সকাল ব্রেকফাস্ট হয়ে গেল, লুচি আলুর তরকারি, আর এদিকে শাশুড়ি মা আমার বাবা সব সবজি কাটাকুটিতে ব্যস্ত। আগের দিন কিছু রাতে করে রেখেছিল আর এই করে রাখছে। আর আমার মা পায়েস বানিয়েছিল আর ভাজাভুজি, তারপরে হচ্ছে তোমার শাকের ডিপার্টমেন্টে ছিল মা, মাছ এইসবে ছিল আমার শাশুড়ি মা, আর মাংসতে ছিল আমার বাবা। তো এইভাবেই ইন্ট্রোটা ফার্স্ট শুরু করলাম, তো পরে আবার আসছি, চলো কথা বলি।
তো তোমাদের তো আগে ইন্ট্রো দিয়ে দিয়েছি, তো ওই জন্য এখন আর ইন্ট্রো দিচ্ছি না। তো আবারও বললাম গুড মর্নিং। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা, আর ব্লগ তো অনেকক্ষণ আগে থেকে শুরু করে দিয়েছি, কারণ ওই সময় আমি নিজেকে দেখাইনি বলতে গেলে, আমি তো স্নান টান করেছিলাম না, ওই জন্য ওইভাবে আর তোমাদের সামনে আসিনি। তো ভাবলাম একেবারে ফ্রি হয়ে একটু তোমাদের সাথে গল্প করতে আসবো। তো দেখতে পাচ্ছ স্নান কমপ্লিট হয়ে গেছে, আমি রেডিও হয়ে গেছি, একটু কুর্তি পরে নিয়েছি, কারণ আমি এখন একটু বেরোচ্ছি, একটু মিষ্টির দোকানে যাবো, একটু Sumit এর জন্য একটু পছন্দ মতন একটু মিষ্টি কি মিষ্টি দই, তারপর আইসক্রিম এগুলো নিয়ে আসি চলো। তো সেই জন্য আর কি। তো এই দেখো রাস্তায় বেরোবো, এখানে দাঁড়িয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে কথা বলে নিচ্ছি। আর রাস্তায় গেলে সেরকমভাবে ভিডিও করতে পারি না, তো সেই জন্য এত ভিড়ভাট্টা থাকে সেই জন্য আর কি। তো স্নান করলাম, মেয়েকে খাওয়ালাম, খাইয়ে এখন বেরোচ্ছি। আর দুই মা লেগে পড়েছে রান্নায়, এরপরে মানে মাংসটা করবে আমার বাবা। তো শ্বশুর মশাই বেরিয়েছে, সবার খোঁজ তোমাদেরকে দিয়ে দিলাম আর কি। তো চলো যাই মিষ্টির দোকানে, পছন্দ করি কি কি মিষ্টি ওর পছন্দ, তো এসে আবার কথা বলছি। ফাইনালি আমার মিষ্টি টিষ্টি আইসক্রিম নেওয়া কমপ্লিট। এই যে চলো এখন বাড়ির পথে হাঁটছি, বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। ফাইনালি বাড়ি চলে আসলাম। তো চলো এখন ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে মেয়েকে আবার চান করাতে হবে, মেয়েকে এখন চান করাবো গরম জল করে। তো চলো পরে আবার আসছি ফাইনালি দুপুরবেলা কথা বলতে, আর কি কি রান্না বান্না হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
কেমন হয়েছে? কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে? এই যে আমাদের বার্থডে বয় বসে আছে, কষা মাংস খেতে যাচ্ছে এখন দাদুর সাথে। এই যে পায়েসও খাবে এখন, কষা মাংস টেস্ট করবে, দেখেছো? এই যে আমাকেও দিয়েছে বাবা, এখন আমরাও টেস্ট করব। ওই যে বাবা, চলো রান্নাটা একবার দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে। ও ঢাকা দিয়ে দিয়েছে, দাঁড়াও খুলে দিচ্ছে, তোমরা একটু দেখে নাও।
এই যে এখন জল দিয়ে দিয়েছে, দেখো দেশি মুরগির মাংস। আর মাটনটা আজকে হচ্ছে না, কালকে হবে মাটন, খাসির মাংস হবে কালকে। এই যে ওয়াও, ঠিক আছে, সে বাবা রান্না করছে।
ফাইনালি এখন থালা সাজানো রেডি, আর বার্থডে বয় ওয়েট করছে কখন এই খাবারগুলো আমার সামনে আসবে আর কি। আর কি ধৈর্য ধরা যায় বলো। তো চলো একবার তোমাদের মেনুগুলো বলে দিই। ছিল পাঁচ রকমের ভাজা, মাছের মাছ ভাজা ছিল, শাক ছিল, এদিকে দেখতে পাচ্ছ লাল দই ছিল, মাছের একটা বড় মুড়ো ছিল, চিংড়ি মাছ ভাপা ছিল, কাতলা মাছের কালিয়া, আর দেশি মুরগির মাংস, আর ছিল স্যালাড, আর ছিল আইসক্রিম, আর পাঁচ রকমের মিষ্টি, আর ছিল শেষ পাতে পাঁচ পাঁচ। তো এখন আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। প্রথমে করছে আমার শ্বশুর মশাই, অর্থাৎ ওর বাবা। তো চলো তোমরা দেখতে থাকো আশীর্বাদ, পরপর সবাই আশীর্বাদ করবে। বাবার পর করবে আমার শাশুড়ি মা, তারপরে করবে আমার বাবা, তারপরে করবে আমার মা। তো চলো হয়ে যাওয়ার পর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। এবার মা করছে আশীর্বাদ। তো মা পায়েসটা বানিয়েছিল আর খুব টেস্টি হয়েছিল পায়েসটা খেতে। আর বেসিকলি Sumit কিন্তু প্রত্যেকবার জন্মদিনে খায় ফিরনি, কারণ ও ঠিকঠাক পায়েস অতটা পছন্দ করে না, কিন্তু এবছর বললো পায়েস খাবে, তো মা একটু পায়েস ওকে খাইয়ে দিল। তো ও বলেছিল ভালোই হয়েছিল। তো তারপর চলো সবাই মিলে আর কি আমরা খাওয়া দাওয়া শুরু করব। আগে ওকে খেতে দেওয়া হয়ে গেল, তারপরে বাবাদেরকে খেতে দিয়ে দিলাম। দুই বাবা চলে যাওয়ার পর আমি আর আমার শাশুড়ি মা বসেছিলাম লাস্ট। আর আজকে তো আমার মায়ের বৃহস্পতিবার বলে মা খেয়েছিল লুচি, কারণ মা এই দিনে অন্ন মুখে তোলে না। যাই হোক, তো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, ঠাকুরের জন্য মানছে, সেটা নিয়ে কোনো রকম কোনো কমেন্ট আসবে না। তো চলো খাওয়া দাওয়া শেষ করি, খাওয়া দাওয়া শেষ করে আবার আসছি তোমাদের সাথে পরে কথা বলতে। আর একটু রেস্ট নেব, বিকেলে আবার আসবো।
এখন বাজে সন্ধ্যে আটটা, আর দুপুরের পর থেকে আর তোমাদের সাথে কথা বলতে আসতে পারিনি, এই কারণের জন্য ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। আর এত মানে একটুখানি একটু হেল্পও করেছিলাম, আর মানে একটু রেস্ট নিতে নিতে আর কি বেজে গেছিলো পৌনে পাঁচটা। রেস্ট মানে কি, আমরা লাঞ্চ করে উঠলামই পৌনে পাঁচটার সময়, এইটাই। কারণ আগে বাবাদেরকে খেতে দিলাম, তারপরে আমার মায়ের তো আজকে আবার থার্সডে ছিল, সেক্ষেত্রে আবার মা তো লুচি টুচি খেয়েছিল, মা ওই দিন আবার ভাত খায় না মানে আজকের দিনে। তো যাই হোক, কেক টেক চলে এসেছে, কেক যেখানে অর্ডার করেছিলাম তো ওখানে চলে এসছে।
তো তোমাদের সবটাই দেখাবো। আমি তো রেডি হয়ে গেছি, কেক কাটিং এখন হবে আর কি। তো Sumit রেডি হচ্ছে, আর আমার মেয়েকে নিয়ে আমার বাবা গেল একটুখানি ঘুরু ঘুরু করতে, কারণ মেয়ের শরীরটা একদম ভালো লাগছে না, মানে আসলে ঘুমটা একটু কম হয়ে গেছে বলে আর কি শরীরটা একটু ওর খারাপ করছে, আদারওয়াইজ ও ঠিকই আছে। তো যাই হোক, বিকেলে খাবারটাও খেলো না আজকে। যাক, বেবিদের সব কিছু মুডের ওপর ডিপেন্ড করে, তাই না? এত টেনশন করতে গেলে হবে না। তো যাই হোক, চলো এখন সব কিছু রেডি ফেডি করি, তারপর Sumit কে ডাকবো সব কিছু করার পর কেক কাটার জন্য। তো চলো দেখতে থাকো তোমরা। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear to me, happy birthday to you.
তুই কর, ছোটবেলা করতিস।
ওই সাদাগুলো টিপছো তো?
হ্যাঁ।
নাও।
তুই কর, তুই কর,
আমি
হ্যাঁ
তুই ছোটবেলা করতিস। হ্যাঁ,
হ্যাঁ, আমার বাবাও আছে।
মা ছবিটা তোলো।
সবাই খাইলো, খাইলো, খাইলো।
হুম, হেভি। বাবাকে খাই দাও।
মিষ্টি বাবা,
খুব মিষ্টি।
সত্যি
টিভি বাবা, টিভি দাঁড়াও।
খাওয়া হলে আবার দেবো।
না, আর নেবো না।
মামা ফাইনালি দেখো এখন কেক খাচ্ছি, কেক টেক কাটা কমপ্লিট। তো আজকের মতো এইটুকুই, ব্লগটি শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকো। আর দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। আর সেরকম কিছু দেখানোর নেই বলে, আর রাত্রিবেলা সেরকম কিছু ডিনারেও না, যা দুপুরে রয়েছে তাই খেয়ে নেবো আর কি। আর এমনিতেও খিদে নেই, কারণ বিকেল পাঁচটার সময় লাঞ্চ করে আমরা সবাই আমরা সবাই মিলে উঠলাম। তো সেক্ষেত্রে চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।